বিশ্ববিখ্যাত বই গালিভার্স ট্রাভেলে বলা হয়েছে যে মানুষ দীর্ঘদিন বাঁচতে চায়, কিন্তু কেউ বৃদ্ধ হতে চায় না। আমাদের ব্যক্তি জীবনের কথাই ধরো না, আমরা সবাই কিন্তু সফল হতে চাই কিংবা A+ পেতে চাই, কিন্তু কেউই কিন্তু পড়াশোনা করতে চায় না। HSC 25 batch যারা আছো তাদের কিন্তু আর মাত্র 60 দিন সময় রয়েছে, এবং এই 60 দিন সময় আসলে কিছুই না, আবার যদি মনে করো যে অনেক কিছু, তাহলে অনেক কিছুই। কারণ আমরা এই 60 দিনকে যদি টার্গেট রাখি এবং প্রপারলি যদি এটাকে ইউজ করতে পারি, একটা রুটিন মেনটেন করতে পারি, তাহলে কিন্তু এই 60 দিনও কিন্তু একটা ভালো রেজাল্ট অর্জন করা কিন্তু সম্ভব। তো তোমরা যারা দুশ্চিন্তায় আছো যে ভাই আমি আসলে এতদিন কিছুই পড়ি নাই, কিংবা টুকটাক পড়েছো যারা, তাদের জন্য কিন্তু আমাদের HSC target A+ batch, এবং এই টার্গেট A+ ব্যাচটাতে আমাদের টার্গেটই থাকবে একদম নতুন করে শুরু করা। অর্থাৎ তুমি ধরো একদম বেসিক সমাস পারো না, বানান পারো না, উচ্চারণ পারো না, বাংলা প্রথম পত্রের বিলাসী, নাটক পড়ো না, উপন্যাস পড়ো নাই, আমরা সবগুলোই এখানে পড়াবো। তার মানে A to Z, অর্থাৎ এই যে টার্গেট A+ ব্যাচটা, এখানে আমরা A to Z তোমাদেরকে পড়াবো। Not only বাংলার ক্ষেত্রে, ইংরেজির ক্ষেত্রেও সেম বিষয়টা থাকবে, আইসিটির ক্ষেত্রেও তোমরা যারা মনে করছো যে হয়তোবা ক্ষেত্র বিশেষে ফেল চলে আসতে পারে, আল্লাহ না করুক, তাদের উদ্দেশ্যে বলবো যে এখনো সময় আছে। আমাদের যে টার্গেট A+ batch, এখানে 60 দিনে 60টা ক্লাস আমরা নিব, এবং এইগুলো যদি কেউ নিয়মিত ফলো করতে পারে, টিচারের সাথে 1 to 1 communicate করতে পারে, আমরা যে হোমওয়ার্কগুলো দিব এগুলো যদি তুমি করতে পারো, তাহলে 60 দিন অনেক সময়, 60 দিনে একটা বিশ্ব জয় করা যায়। সো আমার কথাগুলো একটু মনে রাখবা, যারা মনে করছো যে না তুমি পারবে না, তুমি পারবে যদি তুমি চেষ্টা করো এবং যদি তুমি আমাদের সাথে থাকো এবং আমাদের গাইডলাইনগুলো ইনশাল্লাহ ফলো করো। তো আমাদের এই কোর্সের ক্লাস শুরু হচ্ছে 1 তারিখ থেকে। এখন এটা ডিসকাউন্টে কিন্তু 999 টাকায় কিন্তু ফুল প্যাকেজে তোমরা ভর্তি হতে পারছো। ভর্তি হওয়ার জন্য স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপ অথবা কল করলে বিস্তারিত তথ্য কিন্তু জেনে যাবা। এখন অনেকের প্রবলেম যে ভাই আমার একটু ফিনান্সিয়াল প্রবলেম থাকতে পারে, তো তাদের উদ্দেশ্যে বলবো যে পড়াশোনা একবারই আসবে তোমার লাইফে, HSC পরীক্ষা এখনই এই 2টা মাসেই থাকবে, ঠিক আছে? এর পরবর্তীতে তোমার যেহেতু আসছে না, তুমি এখন আর ওই টাকা পয়সার জন্য বা বিভিন্ন ব্যারিয়ার প্রতিবন্ধকতার জন্য থেমে থাইকো না, বসে থাইকো না, তুমি নক দাও, ইনশাল্লাহ আমরা এটার একটা ব্যবস্থা করবো। আর যারা নিয়মিত আমাদের ক্লাসগুলো করছো তারা কিন্তু জানো এই 500 নম্বরের পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য কিন্তু টার্গেট A+ ব্যাচের কিন্তু এই মুহূর্তে তোমাদের বিকল্প কিছু নাই। সো ইনশাল্লাহ আমরা তোমাদের নিয়ে ক্লাস শুরু করে দিব। তোমার অনেক বন্ধু বান্ধব যুক্ত হয়ে গেছে, তুমি হয়তো বা বাকি আছো, দ্রুত আমাদের নক দাও।